A few moments later.
মদ খেয়েছি, মাতাল হয়েছি, চড়িয়ে দাঁড়া তোরা এলাকার পণ্ডিতরা, চড়িয়ে দাঁড়া তোরা এলাকার পণ্ডিতরা,
<laughs> Yeah, boy.
আমার যত পিনিক খাইয়া পাগল পিনিক কিরে আমার ফালাই দিল। ও তুই তুই তো মরা গাছ বেটা, আমি পড়ে গেলাম গা মাল খাইয়া। আমার কারণটা কি? ও আমি তো চশমা ছাড়া চোখে দেখি না, কিন্তু আমার চশমা কই? চশমা কই? ও এই যে, এই যে আমার চশমা। আমি এখন মাল খাই নাই, সুস্থ। আজকে আমি যাইতাছি। আমার মালের পিনিক ওই জর্জরি।
চড়িয়ে দাঁড়া তোরা এলাকার পণ্ডিতরা, চড়িয়ে দাঁড়া তোরা। এই, তুই মদ কর, তুই মদ কর, তুই কই, তুই কই, এই তুই কই, এই তুই আমার ধাক্কা দিছ, তুই ধাক্কা দিছ আমার।
আয় তুই কে? হ্যাঁ আয় তুই কে?
এই তুই মদ কর,
তুই কে? তুই মদ কর, তোর বাপ মদ কর, তোর ভাই মদ কর, তোর সবাই মদ কর। আমি সুস্থ, আমি মালখোর না।
এই বেটা, তার সম্বন্ধে মদ কর, তার শ্বশুর মদ কর, তুই আমার মদ কর কষ্ট মুরব্বী চিনস না?
তুই আমার মদ কর কইছস?
হ্যাঁ, আজ
তুই আমার মদ কর কইছস? তুই নিজে মদ খোর।
এক তুই মদ কর, তুই পারস না, তুই আমার লাগাইতে পারস না, তুই আমার বকা দোষ তোরা আমি।
তুই তুই আমার সাপোর্ট দিতে গেছস, তোর এত বড় সাহস, তুই বাইরে গায়ে হাত দিবি? তোরা তো আমি আর মাইরালাম। ওই
এই লাগে নাই, এই লাগে নাই, লাগে নাই, তুই মাকে লাগে নাই। তবে আমি তুই মদ কর,
Nice.
মারবি তোরা তো আমি।
এই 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 কি হয়েছে ভাই? তোমরা মারামারি করতেছো কেন? এই তোমরা মারামারি করতেছো কেন?
হ্যাঁ তুই কে?
এই তোমরা নেশা, তোমরা নেশা করছো,
ওই কয়,
হ্যাঁ
ওই কয়
এই
কেন নেশা করছ?
আমি
তুই নেশা,
তোমরা নেশা, তোমরা নেশা করছো,
মালখোর। আমি মালখোর না, ওই মালখোর।
তোমরা তো দুইটাই মদ খাইছো।
এই
হ্যাঁ তুই মদ খাইছ, হ্যাঁ
হেই, কোন জায়গায় আইছি আমি?
মদ খাইছি মানে
হেই, যা,
তুই মদ খাইছ,
তুই মদ খাইছস?
তোরা দুইটা মারামারি কর,
হ্যাঁ
এই তুই মদ খাইছস?
তোকে দুইটার মারামারি আমার দেখা দরকার নাই। মদ আর জানি কোথাকার।
তুই মদ খাইছে।
ওই মদ খাইছে
চোদ্দ গোষ্ঠীর মদ খাইছে।
ওই মদ। দোস্ত, আমরা দুজন মদখোর ভাই ভাই, আমরা কারো দুয়ারে নাহি যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো চল আমরা এখন বাইকা যাই, তোর বাপেরও কবি যে আমার বন্ধু বিয়া করব, হ্যাঁ একটা মাইয়া দেখতে।
হ্যাঁ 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 ঠিক আছে।
Two hours later.
কিরে, অগরে কি সাপে কামড়াইলো নাকি? এই তুঙ্গরে কি সাপে কামড়াইছে নাকি? বুঝলাম না।
এই সাপে আঙ্গুল কামড়ে না, সাপ আমরা কামড়াই।
তোমার শরীরেতে কেমন জানি মদের গেরান গেরান আইতাছে।
এই মদের গেলা নাইলে কি
হ্যাঁ,
তুই মালখোর, তুই মদখোর,
আমরা?
আমি এলাম কামের দে,
আমরা মদখোর না।
এই আমরা চেন মাখছি, চেন মদের চেন মাখছি, চেন মাখলে ভালো হয়।
এলাকা নষ্ট করে ফেলাইছে পোলাপান। হ্যাঁ, তুমি বাসা কই?
এই তো বাসা বাসা ভাগ এনতে তুই যা।
তুমি করে এলাকায় পুরো এলাকাটা নষ্ট করে ফেলাইছে, পরিবেশই নষ্ট করছে এলাকা। আলাদা। কইতে।